আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। ভিউয়ার্স, এছাড়াও আমরা খুব কষ্ট করে ভিডিওটা বানাই, একটা ভিডিও বানাতে অনেক টাইম লাগে, এছাড়াও এটা আবার আপলোড করে এটাতে আরও অনেক কাজ করতে হয়, প্রচুর পরিশ্রম করতে হয়। তাই যদি আপনারা যারা আমাদের ভিডিওটা ক্লিক করেন তারা যদি ফুল ভিডিওটা না দেখেন তাহলে আমাদের পুরো কষ্টটাই বৃথা যাবে। তাই প্লিজ আমাদের কষ্টের কথা বিবেচনা করে হলেও কষ্ট করে একটু ফুল ভিডিওটা দেখবেন প্লিজ ভিউয়ার্স। আমার ভিডিওর লেন্থ কিন্তু বেশি না, 2 থেকে 3 মিনিটের বেশি কখনোই আমার ভিডিও হয় না। সো একটু কষ্ট করে ফুল ভিডিওটা দেখবেন ভিউয়ার্স। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর টু পিস কালেকশন, কিছু স্কার্ট আছে, এছাড়াও আছে খুবই সুন্দর সাদাবাহারের two piece collection, co-ord set, অনেক দারুণ দারুণ কালেকশন আছে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই ধরনের ড্রেসগুলো গরমে কিংবা শীতে সবসময় কিন্তু আপনারা পরতে পারবেন, কারণ এখানে ম্যাক্সিমামে হলো কটন dress আর লিনেন ফ্যাব্রিকের। সো এগুলো কিন্তু আপনারা সবসময় পরতে পারবেন, কারণ কটন ফ্যাব্রিকটা আপনারা গরমে পরলেও যেমন আরাম দেবে, তেমনি শীতও অনেক আরাম দেয়। এছাড়াও এখানে আছে কিছু জর্জেটের টু পিস, আর আছে শামু সিল্কের co-ord set, কাবলি co-ord set, যেটা খুবই হিট, খুবই ভাইরাল, সবাই কম বেশি পছন্দ করেন। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। ফুল ভিডিওটা দেখলে হয়তো আপনার পছন্দের প্রোডাক্টটি ভিডিওর মাঝখানে অথবা লাস্টে থেকে যেতে পারে। সো আপনি যদি ফুল ভিডিওটা না দেখেন তাহলে অনেক সুন্দর সুন্দর কালেকশন হয়তো মিস করে যাবেন ভিউয়ার্স। এছাড়াও এইখানে পেয়ে যাচ্ছেন আপনারা খুব সুন্দর একটা গ্যাবার্ডিন ফ্যাব্রিকের ব্লেজার gown. ব্লেজার gown এটার আরও অনেকগুলো কালার আছে, আপনারা যদি দেখতে চান কালার বা ডিজাইন অবশ্য স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে বললে আমরা দেখিয়ে দেবো। ভিউয়ার্স, এই ড্রেসগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটাই পছন্দ হয় ওটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর কালেকশন, কেউ মিস করবেন না। যার যেমনটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। প্রাইসটা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, আশা করি আপনাদের বাজেটের মধ্যে হয়ে যাবে। সো ভিউয়ার্স, যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই অর্ডার করবেন, আর আমার ভিডিওটি একটু শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। আর অবশ্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমার চ্যানেলে ভিজিট করবেন প্লিজ প্লিজ। আমার চ্যানেলে কিন্তু আপনারা ম্যানস, উইম্যানস, বেবি কালেকশন সব ধরনের প্রোডাক্টই মোটামুটি পেয়ে যাচ্ছেন। এছাড়াও ঘর সাজানোর জন্য বিছানার চাদর, ডাইনিং টেবিলের কাভার, কসমেটিক আইটেম, বিভিন্ন জিনিস পেয়ে যাচ্ছেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।